Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। মোটা হলে যেমন নিজের কাছে অস্বস্তি লাগে, তেমনি অতিরিক্ত চিকন হলেও দেখতে বেমানান লাগে। অনেকেই আছে যারা মোটা হতে অনেক কিছুই ট্রাই করে থাকেন, কিন্তু বেশিরভাগ সময়ই কোনো উপকার পাচ্ছেন না। বয়স আর উচ্চতার তুলনায় ওজন কম হওয়া বা আন্ডারওয়েট হওয়া কিন্তু খুবই সমস্যার ব্যাপার। তাই আজকে আমরা আপনাদের জানাবো মোটা হওয়ার সহজ উপায় সম্পর্কে 10টি কার্যকরী টিপস, যেগুলো মেনে চললে আপনাদের শরীর হবে ফিট ও হেলদি। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, ব্যায়াম করা। অনেকেই ভেবে থাকেন ওজন কমাতেই ব্যায়াম প্রয়োজন, কিন্তু এই ধারণা মোটেও ঠিক না। ওজন কমাতে যেমন ব্যায়াম প্রয়োজন, ঠিক তেমনই ওজন বাড়াতেও ব্যায়াম করা খুবই প্রয়োজন। এক্ষেত্রে শুধু দৌড়ঝাঁপই যথেষ্ট না, দরকার প্রতিদিন নিয়ম করে জিম করা। জিমে অভিজ্ঞ ট্রেনার থাকে, আপনার ওজন এবং চেহারা দেখে তিনিই আপনাকে বলে দেবেন কোন ব্যায়াম আপনার করতে হবে। নাম্বার 2, বারবার খাবার গ্রহণ করা। বারবার খাবার গ্রহণ প্রতিটি মানুষেরই করা উচিত। প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর অল্প করে কিছু খেতে হবে। কিন্তু যারা ওজন বৃদ্ধি করতে চাচ্ছেন তারা 2 ঘন্টা পরপর বেশি করে খেতে হবে। এ সময় আপনি দুধ, দই, ফল, ছানা ইত্যাদি দিয়েই পূরণ করতে পারেন। এতে আপনার শরীরের পুষ্টির পাশাপাশি ওজনও বৃদ্ধি পাবে। এটি মোটা হওয়ার সবচেয়ে সহজ উপায়। খাবারে রাখুন কার্বোহাইড্রেট। ওজন বৃদ্ধিতে কার্বোহাইড্রেট খুবই প্রয়োজন। খাবারের তালিকায় কার্বোহাইড্রেট অবশ্যই রাখবেন। ভাত ও রুটি কার্বোহাইড্রেটের প্রধান উৎস, তাই প্রতিদিন অন্তত 2 বার কার্বোহাইড্রেট খাবেন। ভাত ও রুটি কার্বোহাইড্রেটের প্রধান উৎস, তার মানে এই নয় যে বেশি বেশি খাবেন। আপনাকে অতিরিক্ত ফ্যাটের দিকেও লক্ষ্য রাখতে হবে। তাই প্রতিদিন কার্বোহাইড্রেট খাবার পরিমিত, কিন্তু সাধারণের তুলনায় কিছুটা বেশি খেতে হবে। মোটা হওয়ার সহজ উপায়গুলোর মধ্যে এটি অন্যতম। নাম্বার 4, বেশি ক্যালোরি গ্রহণ করুন। ওজন কমানোর ক্ষেত্রে আমরা বেশি ক্যালোরি বার্ন করি এবং কম ক্যালোরি গ্রহণ করি, কিন্তু এই ক্ষেত্রে উল্টো হবে। যতটুকু ক্যালোরি বার্ন করবেন তার দ্বিগুণ ক্যালোরি গ্রহণ করতে হবে। ওজন বৃদ্ধির জন্য শরীরের চাহিদার তুলনায় বেশি ক্যালোরি নিন। ওজন দ্রুত বৃদ্ধি করতে চাইলে দিনে 600 থেকে 700 ক্যালোরি বেশি গ্রহণ করতে হবে। আর যদি ওজন আস্তে আস্তে বাড়াতে চান তাহলে প্রতিদিন 400 থেকে 500 ক্যালোরি বেশি গ্রহণ করতে হবে। এভাবে এক সপ্তাহ করলেই আপনার ওজন বৃদ্ধি পাবে। নাম্বার 5, সঠিক প্রোটিন গ্রহণ। ওজন বৃদ্ধি করতে শুধুমাত্র ক্যালোরি যথেষ্ট না, ক্যালোরির পাশাপাশি সঠিক প্রোটিন গ্রহণ করতে হবে। সঠিক প্রোটিন গ্রহণ না করলে ক্যালোরি বাড়তি ফ্যাটের কারণ হয়ে দাঁড়াবে। তাই প্রতিদিনের খাবারের তালিকায় প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, ডাল ও দুধ অবশ্যই রাখবেন। ড্রাই ফ্রুটস খাবেন। ড্রাই ফ্রুটসে আছে প্রচুর ক্যালোরি, যা ফ্যাট ওজন বৃদ্ধিতে অনেক কাজে দেবে। প্রতিদিন ঘুম থেকে উঠেই 2টি কাজু ও 2টি কিশমিশ খাবেন, এইটা কোনোভাবেই ভুলবেন না। আর সকালের নাস্তায় রাখুন আমন্ড বা পেস্তা। ওজন বৃদ্ধিতে আপনার ডায়েট চার্টে বাদামের পরিমাণ বেশি রাখুন। এভাবে নিয়ম মেনে ড্রাই ফ্রুটস খেলে দেখবেন এক মাসের মধ্যেই আপনার ওজন বৃদ্ধি পাচ্ছে। নাম্বার 7, টেনশন মুক্ত থাকুন। সব সমস্যার সবচেয়ে বড় কারণ হচ্ছে টেনশন। ওজন বৃদ্ধির যেমন টেনশন মুক্ত থাকা প্রয়োজন, ঠিক তেমনই ওজন কমাতেও টেনশন মুক্ত থাকা খুবই আবশ্যক। আজকাল টেনশন মুক্ত থাকা খুবই কঠিন, তাও চেষ্টা করবেন যতটা সম্ভব টেনশন মুক্ত থাকার। নাম্বার 8, পরিমিত ঘুমান। শরীর ঠিক রাখতে ঘুম খুবই প্রয়োজন। প্রতিদিন 8 ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে, এর থেকে কম হওয়া যাবে না। এছাড়া ঘুম থেকে উঠে প্রতিদিন নিয়ম করে যোগা বা যোগাসন করুন, এতে আপনার ওজন দ্রুত বৃদ্ধি পাবে। ঘুমাতে যাওয়ার আগে এমন কিছু খেতে পারেন যা বেশ পুষ্টিকর এবং ক্যালোরিযুক্ত, কারণ সেটা ঘুমিয়ে পড়েছেন বলে খরচ হচ্ছে না এবং পুরো রাত আপনার শরীরে ক্যালোরির কাজ করবে এবং ওজন বৃদ্ধি করবে। তাই প্রতিদিন ঘুমানোর আগে দুধ ও মধু মিশিয়ে খান। এটি ওজন বৃদ্ধিতে পরীক্ষিত এবং মোটা হওয়ার সবচেয়ে সহজ উপায়। নাম্বার 10, ডায়েটে চকলেট এবং চিজ রাখুন। সচরাচর বাহিরের খাবার খেতে আমরা নিষেধ করে থাকি, কিন্তু ওজন বৃদ্ধিতে বাহিরের খাবার যেমন আইসক্রিম, পেস্ট্রি, বার্গার ইত্যাদি খাবার খুবই কার্যকরী। এতে ফ্যাট থাকে, বেশি খেলে শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। তাই আপনি চাইলে এগুলো খেতে পারেন, কিন্তু তা হবে পরিমাণ মতো। আপনার প্রতিদিনের ডায়েটে চকলেট এবং চিজ রাখতে পারেন। ওজন বৃদ্ধি, হ্রাস অথবা শারীরিক যে কোনো কাজের ক্ষেত্রেই পানি খুব উপকারী। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। নিয়ম করে এই মোটা হওয়ার সহজ উপায় লক্ষ্য করলেই আপনি ওজন বৃদ্ধি করে পাবেন সুন্দর স্বাস্থ্য। নিজের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।